Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ নিয়ে আজকে। আজকে দেখো কোথায় যাচ্ছি। আর হলো সকালবেলা দেখো কি বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। দরজা খুলেই দেখি বৃষ্টি হচ্ছে। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আর আমি দেখো সিসি ক্যামেরায় দেখছিলাম ঘর থেকে বৃষ্টি হচ্ছে কেমন, দেখেছো? আমি ঘর থেকে দেখছি বৃষ্টি হচ্ছে কেমন। এই দেখো টিভিতে দেখছি আমি যে বৃষ্টি হচ্ছে কেমন। আজকে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, তারপরে আমি একটু বেরিয়েছিলাম সন্ধেবেলা। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে এই আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো সবাই, হ্যাঁ। তারপরে দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর এখন বাজে সন্ধে 6টা, আর আমি 6টার সময় বেরোচ্ছি, একটু বাইরে যাব, কিছু কেনাকাটা আছে সেগুলো করব, করে তারপরে বাড়িতে আসবো। হ্যাঁ দেখো দাদাভাই বেরিয়ে গেছে আর আমিও বেরিয়ে যাচ্ছি। এখন শাটারটাকে নামিয়ে দিলাম, লক করব, লক করে তারপরে বেরোবো। হ্যাঁ চলো। আর তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। এই যে গাড়িতে উঠে পড়লাম, এখনও উঠিনি, উঠবো। হ্যাঁ দেখো এখনই উঠে যাব গাড়িতে। এই দেখো উঠে পড়লাম গাড়িতে, চলো। আর সন্ধেবেলাটা কিন্তু মানে গাড়িতে স্কুটিতে উঠতে ভালো লাগে, হাওয়া লাগে, ভালো লাগে ঘুরতে, বুঝলেন? এই যে গাড়িতে উঠে পড়েছি, চলো এবার কোথায় যাব কোথায় কি করব সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই, হ্যাঁ। আর বৃষ্টি হয়েছে তো আজকে, মানে রাস্তাঘাট সব ভিজে ভিজে, দেখেছো একদম ভিজা। আর প্রচণ্ড ভিড়, পুজোর কেনাকাটা হচ্ছে সবার, আর রাস্তায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, এত পরিমাণে ভিড় তার বলার কথা নেই। চলো দেখি যাই কোথায় যাওয়া যায়। আর এই দেখো সব দোকানগুলো দেখো, একটু একটু না ভিড় আছে, খুব ভিড় বাজারে, খুব ভিড়। আর আজকে সোমবার ছিল বলে তাও অল্প ভিড়, আমার মনে হয় কালকে আরও বেশি ভিড় হবে।
সুন্দর দেখো কত সুন্দর, ভালো লাগছে দেখতে। সবাই কেনাকাটা করছে ভিড়ের মধ্যে, আর বৃষ্টি দেখেছো রাস্তা কেমন ভেজা, ভেজার মধ্যেই সবাই হেঁটে হেঁটে মার্কেটিং করছে। আর আমিও চলে গেলাম একটু মার্কেটে, দেখি কিছু কেনাকাটা যায় নাকি। আর চলে গেছিলাম রেল লাইনের ওপারে একটা জিনিস খুঁজতে, কিন্তু পাওয়া গেল না সেটা। তারপরে ঘুরে ঘুরে চলে আসলাম, জানো তো। আর এত ভিড়, এত ভিড়, রাস্তায় বেরোনোর কায়দা নেই, এত ভিড় হচ্ছে। চলো দেখাচ্ছি। তারপরে আমি ঘুগনি খেলাম, এই দেখো ঘুগনি, পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে। তারপরে নিলাম চপ আর ফুলুরি, এটা খেলাম। চলো। তারপরে আমাকে ডাকছিল ওই দোকান থেকে, আমি মাঝে মধ্যে কুর্তি কিনি তো, আমাকে ওই কাকিমাটা ডাকছিল। এখান থেকে পাউরুটি নিয়ে নিলাম, স্লাইস পাউরুটি। এবার চলো, এবার বাড়ি চলে আসবো সোজা, আর কিছু নেই। যে ডাকছিল আমাকে এই কাকিমাটা, এখান থেকে মাঝে মধ্যে আমি কুর্তি কিনি তো, তাই আমাকে ডাকে। চলো এবার সোজা বাড়িতে চলে আসবো, আর কোথাও দাঁড়াবো না, হ্যাঁ একদম স্ট্রেট বাড়িতে চলে আসবো। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা।